প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে অনেকেই কৌতূহলী থাকেন। সম্পর্কের জগতে অনেক সময় কিছু আচরণ বা ব্যবহার থেকেই বোঝা যায় একজন মানুষ আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছে কিনা। বিশেষ করে বিবাহিত মহিলারা যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হন, তখন তারা কিছু গোপন সংকেত বা আচরণের মাধ্যমে সেটা প্রকাশ করে ফেলেন, যদিও সরাসরি মুখে কিছু বলেন না। এই ভিডিওতে আমরা সেই ধরনের তিনটে আচরণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো থেকে আপনি সহজেই বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিই চাইছে কিনা। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কাউকে ছোট করা বা খারাপভাবে উপস্থাপন করা আমাদের উদ্দেশ্য নয়। ১. অকারণে আপনার সঙ্গে বেশি কথা বলা ও সময় কাটাতে চাওয়া। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার স্বাভাবিক জীবনযাপন অনেকটাই ব্যস্ততায় ভরা থাকে। সংসার, স্বামী, সন্তান, পরিবার এসব সামলে তারা সাধারণত বাইরের পুরুষদের সঙ্গে খুব একটা অকারণে বেশি কথা বলেন না। কিন্তু যখন দেখা যায় কোনো মহিলা বারবার অকারণে আপনার সঙ্গে কথা বলছেন, ছোট ছোট কারণে আলাপ শুরু করছেন, তখন সেটি সাধারণত নিছক বন্ধুত্ব নয়। এটা আসলে একটি ইঙ্গিত যে তিনি আপনার প্রতি ভেতরে ভেতরে টান অনুভব করছেন। এখন আমরা ১৫০০ শব্দে বিশদভাবে এই আচরণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব, যাতে করে আপনি পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারেন।
প্রথমেই ভাবুন, একজন বিবাহিত মহিলা কেনই বা বারবার কোনো পুরুষের সঙ্গে যোগাযোগ করতে চাইবেন? সাধারণত একজন মহিলার দৈনন্দিন ব্যস্ততা এতটাই বেশি থাকে যে অবসর সময় পেলেও তিনি সেটা নিজের পরিবারের জন্য ব্যয় করতে চান। সেখানে যদি তিনি আপনার সঙ্গে ফোনে কথা বলার জন্য সময় বের করেন, সামনাসামনি আলাপ করার সুযোগ খোঁজেন, এমনকি সামাজিক মাধ্যমে প্রায়ই আপনাকে মেসেজ পাঠান, তাহলে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটা আসলে তার মনের ভিতরে টান প্রকাশ পাওয়ার সূক্ষ্ম পথ। ধরা যাক আপনি কোনো অফিসে কাজ করছেন, সেখানে আপনার সহকর্মী একজন বিবাহিত মহিলা। অফিসের কাজ নিয়ে কথা বলাটা স্বাভাবিক, কিন্তু যদি সেই মহিলা কাজের বাইরের অজুহাতে আপনার সঙ্গে বারবার আলাপ করতে চান, যেমন আপনার ব্যক্তিগত পছন্দ, আপনার শখ, আপনার জীবনের গল্প এসব নিয়ে প্রশ্ন করেন, তবে বুঝবেন তিনি আপনাকে জানার চেষ্টা করছেন। মানুষ সাধারণত যাদের প্রতি আকৃষ্ট হয় তাদের সম্পর্কে আরও গভীরভাবে জানতে চায়।
একজন মহিলা যখন আকৃষ্ট হন, তখন তিনি ছোট ছোট বিষয়েও আপনাকে জড়িয়ে ফেলতে চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, তিনি হয়তো জিজ্ঞেস করবেন, আপনি দুপুরে কি খেয়েছেন? কিংবা আজকে আপনার শরীর কেমন লাগছে? এই ধরনের প্রশ্নগুলো সাধারণভাবে খুবই তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে একটি বিশেষ অনুভূতি। তিনি আপনাকে গুরুত্ব দিচ্ছেন, আপনার দিন কেমন কাটছে তা জানতে চাইছেন এবং সেটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এছাড়াও লক্ষ্য করবেন, তিনি যখন কথা বলেন তখন প্রায়ই হাসেন। আপনার বলা ছোট মজার কথাতেও হেসে ওঠেন, যদিও সেটা খুব বড় মজার কিছু নাও হতে পারে। এর মাধ্যমে তিনি বোঝাতে চান যে তিনি আপনার সান্নিধ্য উপভোগ করছেন। গবেষণায় দেখা গেছে, যখন একজন মহিলা কোনো পুরুষকে চাইতে শুরু করেন, তখন তার উপস্থিতি থেকেই তিনি আলাদা এক ধরনের আনন্দ পান, আর সেই আনন্দ প্রকাশ পায় তার হাসি, তার আলাপের ভঙ্গি, এমনকি তার দৃষ্টির মাধ্যমেও। আরেকটি বড় দিক হল সময় কাটানোর ইচ্ছে। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে চান, তখন তিনি চেষ্টা করবেন আপনার সঙ্গে নির্দিষ্ট কিছু সময় কাটাতে। হতে পারে তিনি ইচ্ছে করেই অফিস শেষে একটু বেশি সময় আপনার পাশে থাকছেন, কিংবা কাজের ফাঁকে এসে আপনার ডেস্কে দাঁড়াচ্ছেন। আবার অনেক সময় সামাজিক অনুষ্ঠানেও তিনি আপনাকে খুঁজে নেবেন, আপনার সঙ্গে বেশি সময় কাটানোর চেষ্টা করবেন। এই সব কিছুই তার আকর্ষণের বহিঃপ্রকাশ।
তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, সব আচরণকে ভুলভাবে ব্যাখ্যা করা উচিত নয়। অনেক সময় একজন মহিলা নিছক বন্ধুত্ব বা ভদ্রতা থেকেও কথা বলেন, খোঁজখবর নেন। কিন্তু যদি আপনি দেখেন তিনি নিয়মিতভাবেই অকারণে যোগাযোগ করতে চান, আপনার জীবনের প্রতি অতিরিক্ত আগ্রহ দেখান, এমনকি অন্যদের চেয়ে আপনাকে আলাদাভাবে প্রাধান্য দেন, তাহলেই বুঝবেন এটি বন্ধুত্বের সীমা ছাড়িয়ে বিশেষ টান বা ভালো লাগার জায়গায় চলে গেছে। এখন আরেকটি দিক আসি। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে চান, তবে তিনি চেষ্টা করবেন আপনার সঙ্গে একান্তে কথা বলার সুযোগ বের করতে। ভিড়ের মধ্যে বা অন্যদের সামনে তিনি হয়তো খুব বেশি কিছু বলবেন না, কিন্তু একা পেলে হয়তো অনেক কথাই বলবেন। এটা আসলে তার ভেতরে সাহস যোগানো অনুভূতি, যা অন্যদের সামনে প্রকাশ করতে তিনি দ্বিধাবোধ করেন। মনোবিজ্ঞানীদের মতে, যখন একজন মহিলা অকারণে কোনো পুরুষের সঙ্গে নিয়মিত কথা বলেন, তখন সেটা তার অবচেতন মনে তৈরি হওয়া আকর্ষণের প্রকাশ। তিনি হয়তো সরাসরি বলতে পারবেন না যে তিনি আপনাকে চান, কিন্তু তার আচরণই সেই সত্যিটা বলে দেয়। এখানে পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই ধরনের আচরণ লক্ষ্য করলে যেন তারা দ্রুত কোনো ভুল সিদ্ধান্তে না পৌঁছান। সবসময় ইতিবাচক মনোভাব নিয়ে বোঝার চেষ্টা করবেন আসলেই তিনি কি বোঝাতে চাইছেন। কখনোই নেতিবাচকভাবে কিছু ভেবে তাকে ছোট করবেন না, বরং ভদ্রতা ও সম্মানের সঙ্গে তার ব্যবহার বুঝে নিন।
শেষ কথা হলো, একজন বিবাহিত মহিলা যদি অকারণে বারবার আপনার সঙ্গে কথা বলেন, সময় কাটানোর চেষ্টা করেন, ছোট ছোট কারণে আপনার জীবনে জড়িয়ে পড়েন, তাহলে এটি একটি বড় ইঙ্গিত যে তিনি ভেতরে ভেতরে আপনাকে চান। তবে সবকিছুই নির্ভর করছে পরিস্থিতির উপর, তাই সতর্ক থেকে ইতিবাচকভাবে বিষয়গুলো বোঝা প্রয়োজন।
২. দৃষ্টি ও শারীরিক ভাষার মাধ্যমে আগ্রহ দেখানো। প্রিয় দর্শক, মানুষের মনের ভেতরের অনেক গোপন অনুভূতি সরাসরি কথায় প্রকাশ পায় না, বরং তার চোখের দৃষ্টি, শরীরের ভঙ্গি, এমনকি অঙ্গভঙ্গিতেই ধরা পড়ে যায়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কোনো পুরুষকে চাইতে শুরু করেন, তখন তিনি তার দৃষ্টির মাধ্যমে, তার শারীরিক ভাষার মাধ্যমে সেই অনুভূতিটা প্রকাশ করে ফেলেন। প্রথমেই চোখের কথা বলি। অনেকেই বলেন চোখ হল মনের আয়না। সত্যিই তাই। একজন মহিলা যখন আপনাকে পছন্দ করেন, তখন তার চোখ প্রায়ই আপনার দিকে ছুটে যায়। হয়তো তিনি সরাসরি তাকিয়ে থাকেন না, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন আপনি পাশ দিয়ে যাওয়ার সময় তিনি এক ঝলক তাকিয়ে নিলেন, বা আলাপের সময় আপনার চোখের দিকে তাকিয়ে থেকে হাসলেন। আবার অনেক সময় তিনি লাজুকভাবে দৃষ্টি সরিয়ে নেন। এই দৃষ্টির ভঙ্গিতেই বোঝা যায় ভেতরে ভেতরে তিনি আপনাকে অন্যভাবে ভাবছেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার শরীরের ভঙ্গি। গবেষণায় দেখা গেছে, একজন মহিলা যাকে আকর্ষণীয় মনে করেন, তার সামনে দাঁড়ালে অজান্তেই তার শরীরের ভঙ্গি বদলে যায়। তিনি হয়তো চুলে হাত দেবেন, শাড়ির আঁচল বা পোশাক নিয়ে অযথা টানাটানি করবেন, ঠোঁট কামড়াবেন কিংবা আঙুল দিয়ে কিছু ঘাটাঘাটি করবেন। এগুলো নিচোচ অভ্যাস মনে হলেও আসলে এগুলো এক ধরনের স্নায়বিক প্রতিক্রিয়া, যা তখনই দেখা যায় যখন তিনি মানসিকভাবে উত্তেজিত বা টেনশনে থাকেন। ধরা যাক আপনার অফিসের ক্যান্টিনে বসে আছেন কয়েকজন সহকর্মী। সেখানে যদি একজন বিবাহিত মহিলা বারবার আপনার দিকে তাকাচ্ছেন, আপনার বলা কথায় হাসছেন, অথচ অন্য কারো দিকে তেমন মনোযোগ দিচ্ছেন না, তাহলে বুঝবেন তিনি আপনাকেই আলাদা গুরুত্ব দিচ্ছেন। এই ধরনের দৃষ্টি কখনোই অকারণে হয় না। এছাড়াও লক্ষ্য করবেন, যখন আপনি তার কাছে যান তখন তিনি হালকা লাজুক ভঙ্গিতে হাসেন বা আপনার কথার সময় মনোযোগী হয়ে ওঠেন। একজন মহিলা সাধারণত যাকে পছন্দ করেন তার প্রতি অজান্তেই বেশি মনোযোগী হয়ে ওঠেন। তিনি হয়তো আপনার গল্পে আগ্রহ নিয়ে শুনবেন, আপনার মুখের দিকে তাকিয়ে থাকবেন, এমনকি আপনার ছোট ছোট মুভমেন্টেও খেয়াল করবেন।
আরেকটি বড় দিক হল তার শরীরের ঝোঁক। মনোবিজ্ঞানে একে বলে বডি ওরিয়েন্টেশন। যখন একজন মহিলা আপনাকে চান, তখন আলাপের সময় তার শরীর স্বাভাবিকভাবেই আপনার দিকে ঝুঁকে যায়। ধরুন চারজন একসঙ্গে বসে আছেন, কিন্তু আপনি খেয়াল করবেন তিনি আলাপের সময় তার শরীর আপনার দিকেই বেশি করে ঘুরিয়ে লাগছেন। এটি অবচেতনভাবে ঘটে এবং এটি একটি শক্তিশালী সংকেত।
আরও একটি লক্ষণ হল বারবার অকারণে স্পর্শ করা বা কাছাকাছি চলে আসা। হয়তো তিনি কথা বলার সময় হালকা করে আপনার হাত ছুঁয়ে দিলেন বা কোনো কারণে খুব কাছে দাঁড়ালেন। একজন বিবাহিত মহিলা সাধারণত অপরিচিত পুরুষের কাছে যেতে চান না, কিন্তু যদি তিনি আপনাকে চান তবে তিনি ইচ্ছে করেই কাছাকাছি আসবেন, কারণ আপনার উপস্থিতি তার কাছে নিরাপদ ও আনন্দদায়ক মনে হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল তার হাসি। আপনি হয়তো মজা করে কিছু বললেন আর তিনি হাসলেন, কিন্তু খেয়াল করুন, এই হাসি কি শুধুই সৌজন্যমূলক নাকি তার চোখেও ঝিলিক আছে? একজন সত্যিকারের আগ্রহী মহিলা কেবল ঠোঁট দিয়ে হাসেন না, তার চোখেও আনন্দের ঝিলিক ফুটে ওঠে। এটা মনোবিজ্ঞানীরা বলেন ডাচেন স্মাইল। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই সব সংকেত সবসময় খুব স্পষ্টভাবে দেখা যায় না। কখনো কখনো এগুলো খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়, তাই আপনাকে সচেতনভাবে লক্ষ্য করতে হবে। একজন মহিলা যদি বারবার আপনার দিকে তাকান, শরীরের ভঙ্গিতে পরিবর্তন আনেন, আপনার সান্নিধ্যে অকারণে অস্বস্তি ও উত্তেজনা প্রকাশ করেন, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে চান। তবে আবারও বলি, সবকিছু ইতিবাচকভাবে দেখতে হবে, কারণ কিছু মহিলা স্বভাবতই হাসি খুশি বা বন্ধুসুলভ হন, তাই কোনো সিদ্ধান্তে পৌঁছনোর আগে পুরো প্রেক্ষাপট বোঝা জরুরি। ৩. ব্যক্তিগত অনুভূতি ও গোপন কথা শেয়ার করা। প্রিয় দর্শক, একজন মহিলা যখন সত্যিই কাউকে চান, তখন তিনি সেই ব্যক্তির সঙ্গে নিজের ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে শুরু করেন। বিশেষ করে একজন বিবাহিত মহিলার সাধারণত নিজের সংসার বা ব্যক্তিগত জীবনের কথা বাইরের পুরুষদের সঙ্গে আলোচনা করেন না, কিন্তু যদি তিনি আপনাকে চান, তবে তিনি ভরসা করে আপনাকে তার মনের কথা বলবেন। ধরুন তিনি আপনাকে বললেন, আজকে আমার স্বামীর সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে, বা আমি অনেক সময় মনে করি আমার জীবনে কেউ আমাকে বুঝতে চায় না। এই ধরনের কথা তিনি সবার সঙ্গে শেয়ার করবেন না, বরং যাকে তিনি মনে করেন তার প্রতি টান আছে এবং যিনি তাকে বুঝতে পারবেন, শুধুমাত্র তাকেই এসব বলবেন। মানুষ সাধারণত যাদের ভরসা করে তাদের সঙ্গেই নিজের গোপন কথা শেয়ার করে। আর একজন বিবাহিত মহিলা যখন আপনার সঙ্গে এমন কথা বলেন, তখন এর মানে তিনি আপনাকে শুধু বন্ধুর মতো দেখছেন না, বরং আপনার মধ্যে একজন বিশেষ মানুষের ছায়া দেখছেন। তিনি ভেতরে ভেতরে ভাবছেন, এই মানুষটা আমাকে বোঝে, আমার পাশে থাকে, আর এখান থেকেই জন্ম নেয় গভীর টান। এছাড়াও খেয়াল করবেন, তিনি হয়তো তার শখ, স্বপ্ন বা দুঃখের কথাও আপনাকে বলবেন, যেমন আমি ছোটবেলায় ডাক্তার হতে চেয়েছিলাম কিন্তু হলো না, বা আমার মনে হয় আমি অনেক কিছু করতে পারতাম কিন্তু সুযোগ পাইনি। এই ধরনের শেয়ারিং আসলে তার ভেতরের খালি জায়গা পূরণ করার চেষ্টা। তিনি বুঝতে পারছেন যে আপনি তাকে মনোযোগ দিয়ে শুনছেন, আর তাই আপনাকে আরও গভীরভাবে তার ভেতরের জগতে প্রবেশ করাচ্ছেন।
আরেকটি দিক হল, তিনি হয়তো আপনাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করবেন, যেমন আপনি বিয়ে করেছেন বা আপনি কখনো কারোর জন্য কিছু ত্যাগ করেছেন। এই ধরনের প্রশ্ন আসলে কেবল কৌতূহল নয়, বরং তিনি আপনার মানসিক জগৎ বোঝার চেষ্টা করছেন। যাকে একজন মহিলা চান তার জীবন কেমন সেটি জানার ইচ্ছা তার মধ্যে তীব্র হয়। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে তার দুঃখ, তার সমস্যা, এমনকি তার স্বামীর সঙ্গে ঝগড়ার কথা বলে ফেলেন, তখন বুঝবেন তিনি আপনাকে নিজের জীবনে গুরুত্বপূর্ণ জায়গা দিচ্ছেন। তিনি মনে করছেন আপনি তাকে বিচার করবেন না, বরং সমবেদনা জানাবেন। এই ভরসাটাই তাকে আপনার প্রতি আরও বেশি টেনে নেয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, সবসময় সম্মান দেখাতে হবে। কখনোই তার ব্যক্তিগত দুর্বলতাকে খারাপভাবে ব্যবহার করবেন না, বরং ভদ্রভাবে তাকে বোঝাবেন যে তার কথা আপনি শুনেছেন এবং আপনি তার প্রতি শ্রদ্ধাশীল। প্রিয় দর্শক, এই আচরণটা আসলে অনেক শক্তিশালী ইঙ্গিত, কারণ একজন মহিলা যখন নিজের গোপন কথা বলে তখন সেটা নিছক বন্ধুত্ব নয়, বরং একটি মানসিক আকর্ষণ। তার এই বিশ্বাসই প্রমাণ করে যে তিনি আপনাকে চান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম একজন বিবাহিত মহিলা যখন সত্যিই কোনো পুরুষকে চান তখন তিনি তিনটি বড় আচরণের মাধ্যমে সেটা প্রকাশ করে দেন। ১. অকারণে বারবার কথা বলা এবং সময় কাটানোর চেষ্টা। ২. দৃষ্টি ও শরীরের ভঙ্গির মাধ্যমে আগ্রহ দেখানো। ৩. নিজের ব্যক্তিগত অনুভূতি ও গোপন কথা শেয়ার করা। এই তিনটে আচরণ যদি একসঙ্গে দেখতে পান তাহলে নিশ্চিতভাবে বুঝবেন তিনি আপনাকে ভেতরে ভেতরে চাইছেন। তবে মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে খারাপভাবে উপস্থাপন করা নয়, বরং সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো বোঝার জন্যই আমাদের এই আলোচনা। সবশেষে বলবো, সম্পর্ক সবসময় ভদ্রতা, সম্মান ও ইতিবাচক মনোভাবের ভিত্তিতে গড়ে ওঠা উচিত। তাই যে কোনো পরিস্থিতিতে আপনাকে দায়িত্বশীল, সৎ ও শ্রদ্ধাশীল আচরণ করতে হবে।